আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকা বেল আইকনটি চাপে দিয়ে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। বন্ধুরা, বরাবর ন্যায় আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে আজকে যে মূলত আমি যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, এটি মূলত যাদের চুল উঠে, চুলের আগা ফিরে যাচ্ছে, গোড়া উঠে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে এবং লালচে একটা ভাব আসছে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। ওষুধটি হচ্ছে ই ক্যাপ 400। এটি মূলত প্রস্তুত করা company drug international company, drug international limited. এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত তিনটে স্টেপে হয়ে থাকে, ই ক্যাপ 200, ই ক্যাপ 400 এবং ই ক্যাপ প্লাস। ই ক্যাপ 200 মূলত যাদের বয়স 18 এর নিচে তাদের জন্য, এবং ই ক্যাপ 400 হচ্ছে যাদের বয়স 18-এর উপরে তাদের জন্য, এবং ই ক্যাপ 600 যেটা যারা একদম 40-এর উপরে তাদের জন্য। মূলত ই ক্যাপ আপনাকে প্রথম অবস্থায় ই ক্যাপ 400 খেতে হবে, কারণ যারা দেখা যাচ্ছে যে চুলের আগা ফিরে যাচ্ছে, গোড়া উঠে যাচ্ছে, চুলে ফ্যাকাশে ভাব এবং বয়সের তুলনায় আপনার বয়সের ছাপ পড়ে গেছে, দেখা যাচ্ছে একটা ফ্যাকাশে ভাব আসছে ত্বকে, তাদের জন্য এই ট্যাবলেটটি যদি আপনি রোজ সকালে একটি, রাতে একটি, একটানা 3 মাস খেতে পারেন, তাহলে আশা করি ইনশাল্লাহ খেয়ে বেশ একটা ভালো রেজাল্ট পাবেন। কারণ এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এটি বর্তমানে বাজার মূল্য 7 টাকা এবং ই ক্যাপের বাজার মূল্য বর্তমানে 600-র বাজার মূল্য বর্তমানে 9 টাকা। এবং এই ই ক্যাপ 400 আপনি খাবার ফলে যাদের গিটারের দেখা যাচ্ছে যে অনেকে আছে গিটারের পানিটা একদমই পাতলা বা গিটার বাজানো শুরু করা, কাজ শুরু করার আগে আপনার গিটারের পানি অল্প অল্প করে পড়ে যায়, তাদের জন্য এই ই ক্যাপ 400 বেশ উপকারী। এবং এটি আপনি যখন খাবেন, খাবার ফলে আপনার গিটারের পানিটা আস্তে আস্তে ঘন হবে, আঠার মতন হবে এবং দীর্ঘ সময় আপনি কাজ করতে পারবেন। দেখা যাচ্ছে যে বর্তমানে অনেকে গিটারে হাত ব্যবহার করছে, হাত ব্যবহার করার ফলে গিটারের পানিটা একদমই পাতলা, তাদের জন্য এই ই ক্যাপ 400 সকালে একটি, রাতে একটি যদি একটানা 3 মাস সেবন করতে পারে তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আসবে। তবে এই ওষুধগুলো আপনি যখনই খাবেন তখনই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, তার কারণ প্রত্যেকটা ঔষধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাই।